বাংলাদেশকে ১০০ মিলিয়ন ডলার দিচ্ছে ওপেক। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ সরকারকে ১০০ মিলিয়ন ডলার বাজেট সহায়তা দিচ্ছে OPEC Fund for International Development. Strengthening Economic Management and Governance প্রোগ্রামের আওতায় এই ঋণ চুক্তি সই করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত এই চুক্তিতে বাংলাদেশের পক্ষে অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী এবং ওএফআইডি এর প্রেসিডেন্ট আব্দুল হামিদ আল খলিফা সই করেছেন। ইআরডির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই ঋণ বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থাপনা ও আর্থিক খাত সংস্কারে সহায়ক হবে। ঋণটির সুদের হার বছরে ৬ মাস মেয়াদী ইউরিবর প্লাস ১.২০%। এছাড়াও উত্তোলন না করা অর্থের ওপর বছরে ০.২৫% হারে কমিটমেন্ট ফি প্রযোজ্য হবে। ঋণের মেয়াদ ১৮ বছর, যার মধ্যে ৩ বছর গ্রেস পিরিয়ড থাকবে। ওপেক ফান্ড ১৯৭৭-৭৮ অর্থবছর থেকে বাংলাদেশের উন্নয়ন সহযোগী হিসেবে কাজ করছে। প্রতিষ্ঠানটি মূলত সড়ক যোগাযোগ ও বিদ্যুৎ খাতসহ বিভিন্ন অবকাঠামোগত প্রকল্পে অর্থায়ন করে আসছে। ইআরডি আরও জানিয়েছে, এই পর্যন্ত ওএফআইডি বাংলাদেশে ৩২টি সরকারি খাতে মোট ৬৯৩.৬১ মিলিয়ন ডলার এবং বেসরকারি খাতে ৩১০.২১ মিলিয়ন ডলার সহায়তা দিয়েছে।